ঝাড়গ্রামে ভাষা আন্দোলনে যোগ দিতে যাওয়ার পথে মেদিনীপুরে পাড়ায় সমাধান ক্যাম্পে হঠাৎ হাজির মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পশ্চিম মেদিনীপুরের ঝাড়গ্রামে মুখ্যমন্ত্রীর যাত্রাপথে মেদিনীপুর শহরের ন নম্বর ওয়ার্ডে অনুষ্ঠিত হচ্ছিল আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি। মুখ্যমন্ত্রী আসতে পারেন ক্যাম্প পরিদর্শনে, এই কথা মাথায় রেখে সকাল থেকেই জোর কদমে চলছিল প্রস্তুতি। সকাল থেকেই দাঁড়িয়ে পৌরপ্রধান সহ মেদিনীপুর পৌরসভার একাধিক কাউন্সিলর। ঠিক তাই হলো। কনভয় নিয়ে যাবার পথে মুখ্যমন্ত্রী মিনিট কয়েকের জন্য গাড়ি থেকে নামলেন। সেখানে গাড়ি থেকে নেমে মুখ্যমন্ত্রী পৌরপ্রধানের কাছ থেকে খবর নিলেন। এরপর মুখ্যমন্ত্রী গাড়িতে উঠে সোজা রওনা দিলেন ঝাড়গ্রামের উদ্দেশ্যে। বেরানোর সময় মুখ্যমন্ত্রী বললেন, প্রচুর মানুষের ভিড়, তাই তিনি ঢুকলেন না। মুখ্যমন্ত্রী চলে যাওয়ার পর পৌরপ্রধান সৌমেন খান জানালেন, আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি ভালো করে করার কথা জানিয়েছেন মুখ্যমন্ত্রী। ব্যুরো রিপোর্ট, Najore Bangla.
এয়ার ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট। বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিং এর সুবিধাও। এখানে টু এবং থ্রি বিএইচকে ফ্ল্যাট রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।